ব্যাংক সংক্রান্ত একাধিক প্রকল্প নিয়ে গত 10ই নভেম্বর থেকে 28শে নভেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে শুরু হয়েছে MSME ক্যাম্প। বৃহস্পতিবার বহরমপুর রবীন্দ্র সদনে MSME ক্যাম্প শিল্পের সমাধানে জেলাভিত্তিক শিবির করা হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, বেঙ্গল চেম্বার্স অব কমার্সের জেলা সম্পাদক স্বপন ভট্টাচার্য সহ অন্যান্যরা। ব্যাংক চলো কর্মসূচির মাধ্যমে জেলার বিভিন্ন দপ্তরে আবেদনকারীদের আবেদনপত্র যাচাই করে এদিন উপভোক্তাদের হাতে সুবিধা তুলে দেওয়া হয়।
এই ক্যাম্পের মাধ্যমে জেলার কৃষিজীবী, মৎস্যজীবী, অতি ক্ষুদ্র ব্যবসায়ীরা ব্যাংক লোনের মাধ্যমে অনেক সুবিধা পাবে বলে জানান জেলাশাসক নিতিন সিংহানিয়া। আর রাজ্য জুড়ে চলা MSME ক্যাম্পে আসা মানুষের নিরিখে মুর্শিদাবাদ জেলা প্রথম স্থানে রয়েছে বলেই জানান তিনি। ব্যাংক সংক্রান্ত একাধিক প্রকল্প নিয়ে গত 10ই নভেম্বর থেকে 28শে নভেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে শুরু হয়েছে MSME ক্যাম্প। মুর্শিদাবাদ জেলায় একাধিক প্রকল্পে প্রচুর আবেদন জমা পড়ে আবেদনকারীদের। বৃহস্পতিবার বহরমপুর রবীন্দ্র সদনে MSME ক্যাম্প শিল্পের সমাধানে জেলাভিত্তিক শিবির করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, বেঙ্গল চেম্বার্স অফ কমার্সের জেলা সম্পাদক স্বপন ভট্টাচার্য সহ অন্যান্যরা। ব্যাংক চলো কর্মসূচির মাধ্যমে জেলার বিভিন্ন দপ্তরের আবেদনকারীদের আবেদনপত্র যাচাই করে এদিন উপভোক্তাদের হাতে সুবিধা তুলে দেওয়া হয়। এদিন মুর্শিদাবাদ জেলার পলসন্ডায় একটি নতুন শিল্প তালুক তৈরি করার এবং পলিউশন অফিস খোলার আবেদন জানান বেঙ্গল চেম্বার্স অফ কমার্সের জেলা সম্পাদক স্বপন ভট্টাচার্য।
আজকের প্রোগ্রামটা মূলত শিল্পের সমাধান। যেমন শিল্পের সমাধান বলতে যেটা বোঝাচ্ছে, যেমন একটা শিল্প করতে গেলে যে এনওসিগুলো বিভিন্ন দপ্তরের প্রয়োজন হয়, যেমন ফায়ার আছে, আমাদের পলিউশন আছে, আমাদের গিয়ে ডিআইসি থেকে আছে, বিভিন্ন দপ্তর থেকে ব্যাংকের লোনের বিষয়গুলো যে দরকার হয় সেগুলো আপনার গিয়ে এই শিল্পের সমাধানের মধ্য দিয়ে যাতে মিট আপ করা যায় তারই উদ্যোগটা নেওয়া হয়েছে। আমাদের মুর্শিদাবাদে শিল্প করতে গেলে সবথেকে বড় অসুবিধা যেগুলো আছে, সরকার চাচ্ছে জেলায় শিল্প হোক, আমাদের জেলা প্রশাসনের যথেষ্ট সদিচ্ছা আছে, কিন্তু আমরা দেখেছি আমাদের জেলায় যেটা অভাব হচ্ছে, বহরমপুরে কোনো পলিউশনের অফিস নেই। এটা আমি বিভিন্ন মিটিংয়ে এটা আমরা দাবি করে আসছি যে যেহেতু মুর্শিদাবাদ জেলা একটা রাজ্যের বড় জেলা, এই জেলায় একটা নিজস্ব পলিউশন অফিস থাকা প্রয়োজন। কারণ আমাদের যারা শিল্পোদ্যোগী তাদেরকে এই পলিউশনের জন্য মালদায় ছুটতে হয়, যেটা এখান থেকে 130-35 কিলোমিটার দূর। তো এইটার একটা সমস্যা আছে।
আর একটা বড় সমস্যা হচ্ছে সরকার আমাদের জেলার সাথে সারা বাংলায় শিল্প করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলায় শিল্প করতে গেলে আর একটা প্রতিবন্ধকতা দাঁড়াচ্ছে, সেটা ব্যাংকের ক্ষেত্রে। ব্যাংক কিন্তু কোনো মতেই লোন দিতে চায় না। যেমন সরকারি স্কিম আছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্কিম। ক্ষুদ্র, বিশেষ করে একদম অতি ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য এই লোনটা, কোনো সিকিউরিটি লাগে না, সাবসিডি আছে, কিন্তু ব্যাংকগুলো কিন্তু কিছুতেই লোন দিতে চায় না। তো আমাদের জেলায় শিল্প হোক, শিল্প করতে গেলে আমাদের যে বিভিন্ন ধরনের সুবিধা সরকার দিতে চাচ্ছে, আমরা নিতে আগ্রহী এবং আমরা চাচ্ছি যে এই শিল্প করতে গেলে আমাদের বিভিন্ন দপ্তরে যে এনওসি গোনা লাগে, সেই গোনা অতি দ্রুত যেন এনওসি গোনা এন্টারপ্রেনাররা পায়, তাহলে হয়তো আগামী দিনে মুর্শিদাবাদ জেলায় বেকার ছেলেরা শিল্প করতে এগিয়ে আসবে।
এই ক্যাম্পের মাধ্যমে জেলার কৃষিজীবী, মৎস্যজীবী, অতি ক্ষুদ্র ব্যবসায়ীরা ব্যাংক লোনের মাধ্যমে অনেক সুবিধা পাবে বলে জানান জেলাশাসক নিতিন সিংহানিয়া। আর রাজ্য জুড়ে চলা MSME ক্যাম্পে আসা মানুষের নিরিখে মুর্শিদাবাদ জেলা প্রথম স্থানে রয়েছে বলেই জানান তিনি। এই ক্যাম্পের মাধ্যমে জেলার কৃষিজীবী, মৎস্যজীবী, অতি ক্ষুদ্র ব্যবসায়ীরা ব্যাংক লোনের মাধ্যমে অনেক সুবিধা পাবে বলে জানান জেলাশাসক নিতিন সিংহানিয়া। আর রাজ্য জুড়ে চলা MSME ক্যাম্পে আসা মানুষের নিরিখে মুর্শিদাবাদ জেলা প্রথম স্থানে রয়েছে বলেই জানান তিনি।
থেকে শুরু করে কৃষি দপ্তরের কিষাণ ক্রেডিট কার্ড আছে, এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড আছে এবং ARD দপ্তর, ফিশারিজ দপ্তর, বিভিন্ন দপ্তরকে মিলিয়ে যেগুলো ব্যাংক লোন রিলেটেড স্কিমস আছে, তার যাতে যেগুলো পেন্ডেন্সি ছিল তার ইমিডিয়েট স্যাংশন এবং ডিসবার্সমেন্ট হয়, যাতে আমাদের চাষিরা যারা অ্যাপ্লিকেন্টস আছে তারা ইমিডিয়েটলি লাভ পান তার, সেটার জন্য একটা মিশন মোডে ক্যাম্প করা হয়েছে। প্লাস নতুন অ্যাপ্লিকেশনস যাতে বেশি করে জমা করা হয়, যাতে যা যা আমাদের মানুষ যারা বিভিন্ন স্কিমের লাভ নিতে চান তার জন্য বিভিন্ন ব্লকে আমাদের এই ক্যাম্পসগুলো অনুষ্ঠিত হয়েছে। এবং আজকেই সেই হিসাবে জেলা লেভেলে একটা বড় প্রোগ্রাম, যেখানে যতগুলো অ্যাপ্লিকেশনস জমা পড়েছিল উইদিন this time limit, সেটাকে আমরা ব্যাংকের সঙ্গে কোঅর্ডিনেট করে ব্যাংক চলো কর্মসূচির মাধ্যমে তাদেরকে স্যাংশন করেছি, ডিসবার্সমেন্ট রেডি করা হয়েছে এবং আজকে অনেকগুলো স্কিমসের বেনিফিশিয়ারিজদেরকে ডেকে ডিসবার্সমেন্ট করা হবে। তো সেই নিরিখে আজকের প্রোগ্রাম। এবং ইতিমধ্যেই এখন অবধি মুর্শিদাবাদ জেলা ইন টার্মস অফ ফুটফল, মানে কত মানুষ ক্যাম্পে আসছেন, সেই নিরিখে রাজ্যে প্রথম আছে।
মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26, খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে দশম মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26।
আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান ব্যারাক স্কোয়ার ময়দানের উত্তর পূর্ব কোণ, বহরমপুর, মুর্শিদাবাদ। 26শে নভেম্বর থেকে শুরু করে চলবে 10ই ডিসেম্বর পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবেশ অবাধ।